প্রিয় দর্শকবৃন্দ, দেখুন কত সুন্দর একটি টিনের ঘর, ওপরে টিন এবং চতুর্দিক দিয়ে ওয়াল এবং সামনে সুন্দর করে টাইলস লাগানো এবং একটি ডিজাইন বলতে আসলে গ্রাম অঞ্চলে এই ডিজাইন সবসময় দেখা যায় না, কি কি বলে নাক বারান্দা টাইপের। তো দেখতে পাচ্ছেন আসলে খুবই সুন্দর। তারপরে এর রকম যারা ডিজাইন করতে চান, টিনের ঘর দিতে চান, যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, তারা এই ডিজাইনটি দেখতে পারেন। এবং এইখানে কিন্তু আমরা আমাদের যে অ্যালুমিনিয়ামের চ্যানেল দেখতে পাচ্ছেন, অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আমরা এখানে এই ঘরটি সিলিং করব। যে ঘরটি সিলিং করব আপনাদেরকে আমি বাহির থেকে দেখাচ্ছি এবং ডিজাইনটা দেখুন। ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারা এই ডিজাইনটা অনুযায়ী কাজ করতে পারেন। তো অনেকে ডিজাইন দেখতে চান, বিভিন্ন নতুন নতুন ডিজাইন, বিভিন্ন নতুন ঘরের ডিজাইন দেখতে চান। তো যারা ডিজাইন দেখতে চান তারা এরকম ডিজাইন দেখতে পারেন। তো দর্শকবৃন্দ, আমরা এই ঘরে সিলিং এর কাজ করতেছি। ঘরে তিনটি রুম আছে, তিনটি রুমে আমরা সিলিং এর কাজ করতেছি। দেখুন আমাদের অ্যালুমিনিয়ামের যে চ্যানেলের ক্রসটি, এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বোর্ড আছে। তো এখানে আমরা আসলে তিন রুমে কাজ করব। তার আগে আপনাদেরকে আমি ডিজাইনটা দেখাচ্ছি যে এটা হচ্ছে কেবিন, ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এক পাশে কিচেন, এক পাশে টয়লেট তৈরি করতে পারেন এরকম ঘরে। মেন গেটের পরে দেখতে পাচ্ছেন আসলে ওইখানে একটি রুম, এখানে একটি রুম এবং এখানে একটি রুম আছে। তো চলুন আমরা এই রুমের ভিতরে যাই। এই রুমে আসলে আমাদের কাজ চলমান আছে। আমরা এই রুমে অ্যাঙ্গেল লাগানো হয়েছে। এখন আমরা যে মেনটিগুলো টানা দিই সেই টানা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। সে হলো একটি রুম। তো সম্পূর্ণ ঘরটি আপনারা দেখুন, সিলিং করার পরে আসলে এই ঘরটি কিরকম লাগে দেখুন। টিন টিন দেখা যাচ্ছে এবং ঘরটি কিরকম দেখা যায় সেটি দেখুন। আর সিলিং করবো যখন, সিলিং করা শেষ হবে তখন কিন্তু আপনারা সম্পূর্ণ এই ঘরটি দেখলে ঘরে বুঝতে পারবেন যে কিরকম লাগে। দেখুন ওই পাশে কাজ হচ্ছে, এই পাশে কিন্তু শব্দ আসছে, তো উপর দিকে শব্দ আসতেছে। তো এবং ওই পাশে যখন লাইট জ্বলবে তখন এই উপর দিকে এই রুমে আলো আসবে। এর কারণে যখন আপনি সিলিং করবেন, স্বাভাবিকভাবে সিলিং করবেন, তখন ওই পাশের আলো কিন্তু এই পাশে আসবে না, এই পাশের আলো ওই পাশে যাবে না। এর জন্য আপনারা দ্রুত সিলিং করে নেবেন। ঘরে আপনারা দ্রুত সিলিং করে নেবেন, দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো সিলিং করার পরে এই তিনটা রুম আসলে দেখতে কিরকম লাগে। এইখানে তিনটা রুম আছে, দেখতে পাচ্ছেন এখানে তিনটা রুম আছে। তো সিলিং করার পরে কিরকম লাগে দেখতে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে আসলে এই তিনটা রুম সিলিং করার পূর্বে এইরকম আপনারা দেখতে পাচ্ছেন, সিলিং করার পূর্বে এরকম।